নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সুজি দিয়ে রসালো পিঠে। সুজি দিয়ে রসালো পিঠের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করবেন বন্ধুরা। আর আমি সুজি দিয়ে রসালো পিঠেটা কেমন করে বানাই চলুন আপনাদেরকে দেখাই।
দেখুন, সুজি রসালো পিঠে বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি আর নারকেল, একটা গোটা নারকেল সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি। সুজির রসালো পিঠে বানানোর জন্য তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে এসছে। আমি অল্প পরিমাণে এখানে ঘি দেবো, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ঘিটা দিলে কি হয় বন্ধুরা, এই যে পিঠের স্বাদটা প্রচণ্ড হারে বেড়ে যায়। নারকেলের সুজির ওই যে পিঠের পুর বানানোর জন্য নারকেলটা সুন্দরভাবে পুর বানিয়ে নেব, তার জন্য অল্প পরিমাণে ঘি ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি, দিয়ে নারকেলটা একটু নেড়ে ছেড়ে নেব। এই যে দেখুন, এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। পুরটা সুন্দরভাবে বানিয়ে নেব। প্রায় পাঁচ ছ মিনিট মতন ভালো করে নারকেলের এই পুরটা বানিয়ে নিলাম। নেড়ে ছেড়ে হয়ে গেছে, নামিয়ে নেব। পুরটা পুরো রেডি, এই যে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি যে সুজির রসালো পিঠেটা বানাবো, আমি যে নারকেলের পুরটা বানালাম, আপনারা কিন্তু মাখা সন্দেশ দিয়েও এটা পুর বানাতে পারেন। আর একটা তাওয়া বসিয়ে রেখেছি, তাওয়া গরম হয়ে গেছে, সুজিটা দিয়ে দেবো। একদম হালকাভাবে ভাজতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। সুজিটা হালকা নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। সুজিটা লাল লাল করে ভাজলে বন্ধুরা একদম আটালো ভাবটা থাকবে না, আর আটালো ভাবটা না থাকলে তাহলে সুজির রসালো পিঠেটা ভালো হবে না। এবারে দিয়ে দেব জল। এরকম বারবার নাড়তে হবে যাতে দলা না পাকিয়ে যায়। এই যে দেখুন, সুজিটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি প্রায় দু মিনিট মতন। এই যে এবারে নামিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, সুজিটা একদম পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। সুজিটা নামিয়ে নিয়েছি। ওর উপরে একটু অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দেবো। সুজিটা এক মিনিটের জন্য আমি একটু ঠান্ডা হতে দেবো। মিনিট মতন হয়ে গেছে। এই সুজিটা একটু গরম গরম মাখতে হবে, না তো ভালো মসৃণ হবে না। এবারে সুজিটা মাখতে থাকবো।
এই যে দেখুন, ভালোভাবে সুজিটা একদম মেখে নিয়েছি, সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম মাখা হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে মেখে নিয়েছি। আগে থাকতে তাওয়া বসিয়ে রেখে দিয়েছি। চিনির সিরাপ বানাবো বলে এখানে একশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা একটু নেড়ে নেব, জল দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো ফাটানো এলাচ। ওদিকে চিনির শিরাটা তৈরি হচ্ছে, আর এদিকে আমি পিঠেগুলো বানিয়ে নেব, আপনাদেরকে দেখাবো। এরকম সাইজে গোল গোল পাকিয়ে নেব, নিয়ে খুলি মতন বানিয়ে নেব। সুজির পিঠে বন্ধুরা তো, তাই তার জন্য হাতে একটু পরিমাণে ঘি লাগিয়ে নিলাম। এই যে দিয়ে দেব নারকেলের পুর। এই যে সুজির এই রসালো পিঠেটা বন্ধুরা ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে, জানেন, খেতে ভীষণ দুর্দান্ত স্বাদ হয়। আমি এরমভাবে ডিজাইন টানছি, আপনারা যে কোনোভাবেই ডিজাইন টানতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন টেনে নেবেন। এই যে দেখুন, আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নারকেলের পুর দিলাম। এখানে একটা ডিজাইনের শেপ দেখালাম, একটা এরকম গোল মতন বানিয়ে একটা শেপ দেখাচ্ছি। এই একটা শেপ দেখালাম। দেখুন ওনার মিষ্টির সিরাপটা পুরো তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এখানে আরও একটা তাওয়া বসিয়ে রেখেছি, সাদা তেল দিয়েছি, তেল পুরো গরম হয়ে গেছে। পিঠেগুলো হালকাভাবে ভেজে নেব, হালকাভাবে ভেজে নেব।
ফ্লেম মিডিয়ামে দিয়ে রেখেছিলাম। এই যে দেখুন হালকাভাবে ভেজে ভেজে নিয়েছি এপিট ওপিট। এবারে তুলে নেব। আপনারা কিন্তু ডোবা তেলে ভাজবে ভাজবেন না পিঠেগুলো। দেখিয়ে দিচ্ছি কালারটা কেমন হয়েছে। এই যে এরকমই কালারটা আসবে, দেখে নিন। এই যে সব পিঠেগুলো একই প্রসেসে ভালোভাবে ভেজে নিয়েছি, একদম হালকা। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।
চিনির সিরাপটা একদম লো ফ্লেমে আর একটু গরম করে নিলাম, নিয়ে এবারে পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো আমি।
এই যে সব পিঠেগুলো আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই যে এরমভাবে পিঠে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয় এই পিঠেটা। এবার গ্যাসের ফ্লেম তো অফ আছে, আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব পিঠেগুলো কত বড় বড় হয়ে গেছে দেখুন। এবার তুলে নেব। আপনাদেরকে একটা কেটে পরে দেখাচ্ছি কত লোভনীয় আর কত সুন্দর হয়েছে। বন্ধুরা, নারকেল পুর ভরা রসালো পিঠে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা কেটে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, রস একদম পুরো ভরে গেছে, হাত দিয়ে স্লিপ কেটে চলেই যাচ্ছে। এই যে দেখুন কত নরম তুলতুলে পিঠেটা হয়েছে। আর বন্ধুরা, এই পিঠেটা মুখে দিতেই সঙ্গে সঙ্গে একদম মিলে যাবে, এত টেস্টি হয় এই পিঠেটা। এই যে দেখুন, ধরে রাখাই যাচ্ছে না। হয়ে গেছে বন্ধুরা পুরভরা সুজির রসালো পিঠে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।